তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি খুব ভালো আছো আর ভালো থাকবে।
তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরো একটা স্পেশাল টাইপের ভিডিও। ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে অবশ্যই ভুলবা না। আমি মিশো থেকে এই জিনিসটা অর্ডার করব করব করে করা হচ্ছিল না, ফাইনালি আমরা এটাকে অর্ডার দিয়েছিলাম আর সেটা চলে এসেছে। আর এটারই আনবক্সিং ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা ভাবছো যে এটা আমি এখন কি করব আর এটা আমি কেনই বা অর্ডার দিলাম। তো তোমাদের জন্য আমি আজকে সমস্ত রকমের প্রশ্নের উত্তর দেব। তো আমি এটা অর্ডার দেওয়ার কারণ হচ্ছে যে আমার কাছে স্ট্যান্ড ছিল না, ওই জন্য আমি এটাকে অর্ডার দিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমার বক্সে এখন আর কিছু নেই। এটা ডাটা কেবল, এই ডাটা কেবল দিয়ে লাইটটাকে চার্জ করা হয়।
হয়
গাইস দেখতে পাচ্ছ এটা একটা পেপার, এটা আমাদের কারোর দরকার হয় না। আমাদের মেইন যে জিনিসটা সেটা হলো এইটা, এটা দেখতে অনেক সুন্দর আর ভিডিও বানালে সেটাকে জোশ লাগবে। আর এটা হচ্ছে এটার লক, এটাকে আপ ডাউন করা হবে। আর এটার পিছনে গেলে দেখতে পাবো আমরা একটা লাইট, এই লাইটটা দুবার ট্যাপ করলে পারে বেশি আলো হয়, তিনবার ট্যাপ করলে এটা নিভিয়ে যায়।
হয়
এটা আমরা সবভাবেই ইউজ করতে পারবো, যেমন এটাকে টর্চেরও কাজ করতে পারবো।
পারবো পারবো
তো লাইটের আমাদের দরকার নয়, ওই জন্য লাইটটা বন্ধ করে দেবো। এটা দেখতে পাচ্ছ মোবাইল রাখার জন্য পয়েন্ট করা আছে, এই দুটোকে চাললে পারে এই পয়েন্ট দেখতে পাবে। আর এটা সব রকম ভাবে ইউজ করা যায়, যেমনটা কোনো টেবিলে বা কোনো কিছুতে এটা রাখতে পারবে।
যায়
তো এটা খুব মজার বিষয় নয়। তো এটাকে আমরা এখন ফোল্ড করে নেব। তো আর গাইস এটাকে একটু টানলে পারে এটা আরো বেশি লম্বা হয়ে যাবে। তো এটা যেমন সেলফি তুলতে খুব সুবিধা হয়, এটা ব্লুটুথের সাথে কানেক্ট করে ইউজ করা যায়।
হয়
তো গাইস তোমাদেরকে এই প্রোডাক্টটা কেমন লাগে, ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ভালো।
ভালো থেকো, সুস্থ থেকো এবং খারাপ কাজ থেকে দূরে থেকো। খোদা হাফেজ।